আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি আরজি নীরব আহমেদ। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের সংবাদ ও বিশ্লেষণ সহ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। আগামী নির্বাচনে রয়েছে নিত্য নতুন চ্যালেঞ্জ ইসি। গুমের বিচার ট্রাইব্যুনালে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। সাভার থেকে অপহৃত দশ মাসের শিশু পনেরো ঘন্টা পর উদ্ধার। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বহুমুখী কৌশল নিচ্ছে বাংলাদেশ। প্রশাসনের বড় পদোন্নতি, উপসচিব হলেন দুইশো আটষট্টি কর্মকর্তা। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। মোদী সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ, অস্বস্তিতে বিজেপি। রাখাইন আরাকান আর্মির অগ্রগতি কেন ভারত চীনের মাথা ব্যথা? চীনের মোদির সফর এশিয়ায় ভবিষ্যৎ বদলে দিতে পারে। ট্রাম্পের বিরুদ্ধে মামলা করলেন মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। ইসরায়েল বিরোধী প্রতিবাদ করায় মাইক্রোসফটের চার কর্মকর্তা বরখাস্ত।
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে।
এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ। আগামী নির্বাচনে রয়েছে নিত্য নতুন চ্যালেঞ্জ ইসি। আগামী জাতীয় নির্বাচনের আইনশৃঙ্খলা, প্রযুক্তি ব্যবহার, ভোটার উপস্থিতি ও আন্তর্জাতিক চাপসহ নানা চ্যালেঞ্জের মুখে পড়বেন নির্বাচন কমিশন। ইসি জানিয়েছেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে সর্বোচ্চ প্রস্তুতি থাকতে হবে। তবে রাজনৈতিক দলগুলোর আন্তরিক অংশগ্রহণ ছাড়া নির্বাচন সঠিক অর্থে সফল হওয়া কঠিন হবে। গুমের বিচার ট্রাইব্যুনালে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। গুমের বিচার নিশ্চিত করতে নতুন আইন অনুযায়ী ট্রাইব্যুনাল গঠন করা হচ্ছে, যেখানে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি বিচারহীনতার সংস্কৃতি ভাঙতে সহায়ক হবে। তবে নিরপেক্ষ ও আইন প্রয়োগের স্বচ্ছতা না থাকলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। সাভার থেকে সাভার থেকে অপহরণ দশ মাসের শিশু উদ্ধার। সাভার থেকে অপহরণ করা দশ মাসের এক শিশুকে রাজধানীতে পনেরো ঘন্টা পর উদ্ধার করেছে পুলিশ। অপহরণের সঙ্গে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। শিশু অপহরণের ঘটনায় মানুষের উদ্বেগ বাড়লেও দ্রুত অভিযান আইনশৃঙ্খলা বাহিনীর সাফল্য হিসেবে দেখা হচ্ছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বহুমুখী কৌশল। অবিরাম মুদ্রাস্ফীতির কারণে ভোক্তা ও মধ্যবিত্তরা বিপাকে পড়েছে। সরকার বাজার মনিটরিং, আমদানি নিয়ন্ত্রণ, কৃষি উৎপাদন বৃদ্ধিসহ বিভিন্ন কৌশল নিয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, দীর্ঘমেয়াদী নীতি গ্রহণ ছাড়া বাজারে স্থিতিশীল করা সম্ভব নয়।
প্রশাসনের বড় পদোন্নতি। বাংলাদেশের প্রশাসনের দুইশো আটষট্টি কর্মকর্তাকে একসঙ্গে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হয়েছে। এতে প্রশাসনের নতুন নেতৃত্বের সুযোগ তৈরি হলেও রাজনৈতিক প্রভাবের অভিযোগ উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, দক্ষতা নয়, যদি যদি আনুগত্যই প্রধানের বিবেচনা হয় তবে কার্যকারিতা কমে যেতে পারে। এই ছিল বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। মোদী সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ। ভারতের বিরোধীরা মোদী সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলেছে। ইভিএমে কারচুপি বা প্রশাসনিক অপব্যবহারের অভিযোগ বিজেপিকে অস্বস্তিতে ফেলেছে। যদিও বিজেপি অভিযোগ অস্বীকার করেছে, তবু আন্তর্জাতিক মহলে ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছে। রাখাইন আরাকান আর্মির অগ্রগতি। মিয়ানমারের রাখাইনে আরাকান আর্মির শক্তিশালী অগ্রগতি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন সংকট তৈরি করেছে। চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প ও ভারতীয় জ্বালানি প্রকল্প হুমকির মুখে পড়তে পারে। ফলে এই সংঘাত শুধু মিয়ানমার নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য নষ্ট করতে পারে। চীনে মোদির সফর। চীনে ভারতের প্রধানমন্ত্রী সরকারের সফরকে বিশ্লেষকরা এশিয়ার ভূরাজনীতিতে বড় পরিবর্তনের সম্ভাবনা হিসেবে দেখছেন। বাণিজ্য, প্রতিরক্ষা, নিরাপত্তা নিয়েও আলোচনা ইতিবাচক হলেও ভারত চীন সম্পর্ক নতুন মাত্রা পাবে, তবে সীমান্ত বিরোধ সম্পর্ককে জটিল করে তুলেছে। ট্রাম্পের বিরুদ্ধে মামলা। মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আর্থিক অনিয়মের মামলা করেছেন। এতে শুধু ট্রাম্পের রাজনৈতিক ভবিষ্যৎ নয়, বরং রিপাবলিকান দলের অভ্যন্তরীণ ঐক্যও প্রভাবিত হতে পারে। বিশ্লেষকরা বলছেন, মার্কিন নির্বাচনের গতিপথে বড় প্রভাব পড়তে পারে। মাইক্রোসফটের কর্মী বরখাস্ত। ইসরায়েল বিরোধী প্রতিবাদ করায় অংশ নেওয়ায় মাইক্রোসফটের চারজন কর্মীকে বরখাস্ত করেছে। এই ঘটনার মত প্রকাশের স্বাধীনতা বনাম কর্পোরেট নীতির প্রশ্নের নতুন বিতর্ক তৈরি হয়েছে। প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ থাকা উচিত, তবে মাইক্রোসফটের দাবি করছে কর্মীরা আচরণবিধি ভেঙেছেন। এই ছিল আজকের মতো RunsNews এর প্রধান প্রধান সংবাদ ও বিশ্লেষণ। সত্য জানুন, সত্যিই থাকুন, এটাই আমাদের অঙ্গীকার। আমি RJNirobAhammod বিদায় নিচ্ছি আজকের মতো। নতুন পর্বে আবারও দেখা হবে। RunsNews, দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য উন্মুক্ত কণ্ঠে RunsNews. Thanks for watching.
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ শব্দের স্পন্দন।